Good morning. তো সকালটা আজ মেথি মৌরির জল দিয়ে শুরু হলো, কারণ এখন আর আমার সকালে উঠে রান্নার তাড়া নেই, কারণ আমার বরমশাইয়ের নাইট ডিউটি চলছে। তো চলো আগে মেথি মৌরির জলটা খেয়ে নিই। আজকের বিধান বাড়ি ফেরার সময় মাটন নিয়ে এসছে, তো এটা এখন সাইডে থাক, আগে সকালে জল খাবারটা রেডি করে নিই। তো আজকের আলুর পরোটা করব। তো প্রথমেই আমি এখানে আটা মাখিয়ে নিচ্ছি। তো দেখো আমার আটা মাখানোও হয়ে গেছে। আমি এখানে আলু ও পনির দুটোই গ্রেট করে নিয়েছি, আর এর মধ্যে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিলে আমার মনে হয় আলুর পরোটাটা খেতে আরও ভালো লাগে। এর সাথে দেবো হাফ চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও পরিমাণ মতো নুন। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। দুজনের জন্যে দুটো দুটো চারটে পরোটা তৈরি করে নিয়েছি, বিধানকে খেতেও দিয়ে দিয়েছি। আলুর পরোটার সাথে আমি এখানে কেচাপ দিয়েছি, আপনারা চাইলে আচার দিয়েও খেতে পারেন, আচার দিয়ে খেতেও দুর্দান্ত লাগে। আর নিজের জন্য তৈরি করে নিয়েছিলাম এক কাপ চা। এই চায়ের মধ্যে যেগুলো ভাসছে দেখছো, এগুলো হচ্ছে গুঁড়ো দুধ। আমি গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে নাড়ি না, কারণ আমার এরকম ভেসে থাকা গুঁড়ো দুধ খেতে খুব ভালো লাগে। তো চলো এবার আমিও খেয়ে নিই টিফিনটা। কদিন ধরে রোজ বেরোনোর চক্করে অনেকগুলো জামা কাপড় জমে গেছে, তো আজকের এই কিছুটা কাচছি। আর এই দেখো এখানে এতগুলো জামা এখনও বাকি আছে, তো একদিনে আর সব জামা কাপড় কাচবো না। তো চলো এবার কাচাকুচিটা করে নিই। কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, মেলাও হয়ে গেছে, এই বাসনগুলো মাজা বাকি। তো তার আগে চলো মাটনটা ম্যারিনেট করে নিই। আমি এখানে নুন, হলুদ আর সামান্য টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার বাসন কটা মেজে নিই, তারপর রান্না বসাবো। তো আমি এখানে বিধানের জন্য এক গ্লাস দইয়ের ছাঁচ করছি। নাও। রান্না বসানো হয়ে গেছে, প্রথমেই মাটনটা করে নিচ্ছি। আর এর সাথে তৈরি করব লাউ শাক। আমি এখানে লাউ শাকটা কুচিয়ে নিয়েছি, আর সবজিতে দিয়েছি আলু, শিম, গাজর। তো চলো এবার লাউ শাকটা বসিয়ে দিই। আজকে লাউ শাকটা মটর ডালের বড়া দিয়ে করব। তো তার জন্য আমি দেখো আগের দিন রাতে মটর ডাল ভিজিয়ে রেখেছি। তো চলো এবার এটা ব্লেন্ডারে দিয়ে একটা পেস্ট করে নিই। তো চলো এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে একটা স্মুথ পেস্ট করবো না, সামান্য গোটা গোটা রাখবো। তো চলো আগে পেস্ট করে নিই। তোমার এখানে ডালটা পেস্ট করা হয়ে গেছে, দেখো পুরো আমি একদম মিহি পেস্ট করে নিই, কিছুটা গোটা রেখেছি। এইবার এটাকে একটা কাজ করতে হবে, এটাকে ভালো করে ফেটাতে হবে। এবার একটা হ্যান্ড হুইস্কারের সাথে এটাকে ভালো করে ফেটিয়ে নেবো মিনিট পাঁচেকের মতো। এটা হাত দিয়েও করা যায়, তবে হাত থেকে হ্যান্ড হুইস্কার দিয়ে বেশি তাড়াতাড়ি হয়। তো এই দেখো ডালটা আমার ফেটানো হয়ে গেছে, এখন ফ্লাফি হয়ে গেলে বুঝবে যে ডালটা খুব একদম ঠিকঠাক ফেটানো হয়েছে। তো চলো এবার এর থেকে ছোটো ছোটো বড়া করে নিই। তো বড়া ভাজার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম হয়ে গেছে, এবার ছোটো ছোটো করে বড়া ভেজে নেবো।
যেই পরিমাণ বড়াটা আমার শাকে দেওয়া দরকার তো আমি ততটাই ভাজছি। তো চলো বড়াগুলো ভেজে নিই। এই বড়াগুলো ভাজতে পাঁচ থেকে সাত মিনিট মতো টাইম লাগবে। এবার কড়াতে তেল দিয়েছি, এবার ফোড়ন দেবো। দিলাম প্রথমে একটা শুকনো লঙ্কা ভেঙে, আর এর সাথে দেবো কিছুটা পরিমাণ মৌরি। তো শুকনো লঙ্কা মৌরি ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিচ্ছি হিং। হিংটা তেলের ওপর একটু নাড়াচাড়া করে এবার সবজিগুলো দিয়ে দেবো। এবার সবজিগুলো একটু ভেজে নেবো তেলের ওপর। তো এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। তো শাকটাও নাড়াচাড়া হয়ে গেছে, এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর এর সাথে দেবো পরিমাণ মতো নুন। তো নুন হলুদটা ভালো করে মিশিয়ে নেবো শাকের সাথে। নুন হলুদটা মেশানো হয়ে গেছে, এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্যে। তো চলো এবার এটা ঢাকা দিয়ে হতে দিই। তো শাকটা হয়ে গেছে, এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর এর সাথে দেবো কিছুটা পরিমাণ মতো ঘি। আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছি, আর তার মধ্যে সামান্য পরিমাণ আটা দিয়ে দেবো, ওই দেড় স্পুনের মতো। এই আটা আর দুধটা ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আটা আর দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে, আর শাকটাও প্রায় হয়ে গেছে। নামানোর আগে এই আটা আর দুধ মেশানোটা দিয়ে দিলাম। দেখো আমার এখানে শাকটা রেডি হয়ে গেছে।
ভাত বসিয়ে দিয়েছি, মাংসও হয়ে গেছে। আর চলো ঘরটা গুছিয়ে নিই। আর কাল হচ্ছে এই দিকটা গুছিয়েছি, এগুলো পুরো প্যাকিং করে নিয়েছি, মানে শীতের জামা কাপড়গুলো এগুলো এখন আর দরকার নেই, তো এগুলো দেখো ভালো করে একদম সেলোটেপ মেরে প্যাকিং করে নিয়েছি, একে আর এক বছরের জন্য আর খুলবো না। তো এখনও আমার ঘর পরিষ্কার করা বাকি, এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, আর আজকে বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে। তো চলো আগে বিছানার চাদর চেঞ্জ করা থেকে শুরু করি। তো ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, এখন প্রায় সাড়ে চারটে বাজে, জামা কাপড়ও ভাঁজ করা হয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো এখন প্রায় সাড়ে চারটে বাজে, তো খাওয়া দাওয়া করে নিই, তারপর চান করবো। মাথায় তেল লাগানো হয়ে গেছে। তো চলো ভাতটা বেড়ে নিই।
তো ভাত নিয়ে বসে পড়েছি, আর এটা হচ্ছে শাকটা।
আর এটা হচ্ছে মাটন, একদম লাল লাল হয়েছে দেখো। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন প্রায় এখন পাঁচটা বাজে, প্রায় না পাঁচটা বেজে গেছে। তো এখন পনেরো কুড়ি মিনিট বা আধা ঘন্টা রেস্ট নেবো, তারপর আবার বাদ বাকি কাজ করবো, কারণ কিচেনটা পুরো ক্লিন করতে হবে, কিচেনে কিচ্ছু এখনও হয়নি। তো এখন সাড়ে পাঁচটা বাজে, আর সূর্যটা দেখো কি দারুণ লাগছে। তো ওই ছাদে এলাম জামা কাপড় তুলতে, ভর্তি জামা কাপড় এই দেখো। তো চলো জামা কাপড়গুলো তুলি। আর কিচেনের গ্যাস ট্যাস মুছে হয়ে গেছে, কিচেন স্ল্যাবও মুছে গেছে, বাসন কটা বাকি মাজতে। আর এই দেখো আমি একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। তো এগুলো হচ্ছে সজনে ডাঁটা, এগুলো পাউডার করে রেখে দেবো, রুটি বা কোনো কিছুতে মানে পাউডার ফর্মে দেওয়া যাবে, ব্যবহার করা যাবে। তো এটা আজকে দিয়েছিলাম, খুব একটা শুকায়নি, আর একটা বা দুটো রোদ খাওয়ালে শুকিয়ে যাবে। তো চলো আগে এগুলোকে তুলে নিই। এতগুলো তো একটু আগে ভাঁজ করলাম, আবার এতগুলো আজকে কাঁচা হয়েছিল, এগুলোকে ভাঁজ করতে হবে, এগুলো পরে করব। তো ফাইনালি বাইরেটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে তোমার সন্ধেও হয়ে এসছে। তো চলো,
তো কিচেনের কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। তো চলো এবার ঝটপট গিয়ে চানটা করে নিই। আর দেখো বাইরে অন্ধকার, সন্ধেও হয়ে গেছে।
সব কাজকর্ম কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম আবার। তো এখন ডিনার টাইম। আজকের আর ডিনারে কিছু আলাদা করে রান্না করিনি, দুপুরেরই মাংস আর ভাত খেয়ে নেবো। তো আমি আজকের খাচ্ছি ভাত আর মুড়ি মিশিয়ে। আমার এরকম মাংস দিয়ে ভাত আর মুড়ি খেতে খুব ভালো লাগে। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই।
এখন এগারোটা বাজে, ইনি রেডি হয়ে গেছে বেরোনোর জন্যে। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, বিধানও বেরিয়ে গেছে। তো চলো এবার ঘুমাবো, কিন্তু তার আগে হচ্ছে এই এই কাঁচা জামা কাপড় কটা আছে ভাঁজ করে নিই। তো চলো আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।